মুগ ডাল দিয়ে মাছের মুড়ি ঘন্ট সকলের কাছে পরিচিত, তবে আজকে আমি দেখাবো আপনাদেরকে চাউল দিয়ে মাছের মুড়ি ঘন্ট। এই মুড়ি ঘন্ট খেতে কতটা সুস্বাদু তা যদি বাসায় রান্না না করেন তাহলে বুঝতেই পারবেন না। সো চলুন দেখে নেওয়া যাক আমার রান্না করা মাছের মুড়ি ঘন্ট। সো এর জন্য চাউল তো অবশ্যই লাগবে। আপনারা ইচ্ছা করলে ভাতের চাউল কিংবা পোলার চাউল নিয়ে নিতে পারেন। আমি এখানে পোলাওর চাউল নিয়ে নিয়েছি। চাউলটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখব। এদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি শসা, আলু, নিয়েছি পটল এবং গাজর, আর নিয়েছি দুই রকমের বাদাম। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ। সো চলুন রান্নায় চলে যাওয়া যাক। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল। আর যেহেতু মাছের মুড়িঘণ্ট তো অবশ্যই মাছের মাথা লাগবে। আমি এখানে বড় আকারের একটি মাছের মাথা নিয়ে নিয়েছি। যে কোনো মাছের মাথা নিয়ে নিতে পারেন। আমি এখানে রুই মাছের মাথা ব্যবহার করেছি। মাছের মাথাটাকে আমি যত সম্ভব কেটে টুকরো করে নিয়েছি, তাহলে বাছতে সুবিধা হয়। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে নিচ্ছি দারচিনি এলাচ। দারচিনি এলাচ একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কম বেশি নিতে পারেন। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি বাদাম কিশমিশ। বাদাম কিশমিশ একটু ভেজে নিচ্ছি। যখন একটু ভাজা হলো আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। তারপর দিচ্ছি হাফ চামচ মরিচ এবং কোয়ার্টার চামচ হলুদ। সামান্য পানি দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরের পাউডার, দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, তারপর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার পাউডার। আর সবগুলোই কিন্তু আমি এখানে হাফ চামচ করে দিয়েছি। এবার সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে গাজর আর আলুটা একটু আগেই দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এবার গাজর দিয়ে দিচ্ছি। গাজর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব মাছের মাথা। আর সামান্য পানি দিয়ে তারপর সিদ্ধ করে নিব। এবার নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট জাল করে নিব।
কয়েক মিনিট জাল করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চাউলগুলো। চাউলগুলো কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। চুলার আঁচটা কমিয়ে তারপর কিন্তু চাউলটা ধীরে ধীরে অনেকখানি সময় নিয়ে ভেজে নিতে হবে। চাউলটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে যেহেতু চাউলটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই এক কেজি চাউলের মধ্যে দেড় কেজি পানি দিয়ে দিয়েছি। যতক্ষণ চাউলে বলক চলে না আসবে ততক্ষণ পর্যন্ত চুলাটাকে হাই হিটে রাখতে হবে। চাউলটা বলক চলে এসেছে, এখন আমি চুলাটাকে লো হিট করে দিব আর ঢেকে দিব যতক্ষণ না পানিটা একদম শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গিয়েছে, এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনে পাতা। আর ভিউয়ার্স, এখানে কিন্তু আমি সামান্য ঘি ব্যবহার করেছিলাম, যেটা স্ক্রিনে দেখাতে পারিনি। সো আপনারা ইচ্ছা করলে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা আর একটু বেড়ে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।